এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে, দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছেন? Village Cook With Sarbani চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো এই যে চিংড়ি মাছ কিনেছি, চিংড়ি মাছ কিনে কাটা হয়ে গেছে, চিংড়ি মাছ আর বাঁধাকপির চপ। এই যে বাঁধাকপি আর chingri macher chop বানাবো। আপনারা প্রথম থেকে দেখবেন আমি কিভাবে বাঁধাকপি আর chingri macher chop বানাচ্ছি। বন্ধুরা, বাঁধাকপি দিয়ে চিংড়ি মাছের চচ্চড়ি, চিংড়ি মাছ পটল চচ্চড়ি হয়েছে, কিন্তু বাঁধাকপি দিয়ে এমন একটা নতুন আমি রেসিপি বানাবো, আপনারা, আমি তো কখনো খাইনি এবং আজকে আমি আমার রান্নাঘরে প্রথম করছি, আপনারা দেখে করবেন, ভালো লাগবে। চিংড়ি মাছটাকে ধুয়ে কেটে নিয়েছি, এবার বাঁধাকপিটাকে কেটে নেব। এই উপরে খোলাগুলো ফেলে দেবো, এভাবে চেলা করে নেব। বন্ধুরা, এই যে বাঁধাকপিগুলো এইভাবে কেটে নেব, এইভাবে দেখছেন। বাঁধাকপি অনেকেই ঝুড়ি ঝুড়ি করে কাটে, আমি ঝুড়ি ঝুড়ি করে কাটবো না, এইভাবেই কাটবো। এই দেখুন বন্ধুরা, আমি এইভাবেই বাঁধাকপিগুলো কেটে নেব। বন্ধুরা, এই বাঁধাকপির পাতা এই আস্তে আস্তে রেখে দেবো, এইভাবেই কেটে নেব। একটা নতুন রেসিপি, এটা আমার রান্নাঘরে প্রথম বাঁধাকপি দিয়ে chingri macher chop. আপনারা হয়তো খেয়েছেন, আমি জানি না, কিন্তু আমার রান্নাঘরে প্রথম আমি এইভাবে করছি, আপনারা বাড়িতে তৈরি করে খাবেন। এই গোটা গোটা পাতা রেখে দেবো। বন্ধুরা, সহজ পদ্ধতিতে সহজে আপনাদের নতুন একটা রেসিপি আমি করে দেখাচ্ছি। এই মাঝির পাতাগুলো নেব না বন্ধুরা, এই মাঝির পাতা, এই যে পাতাগুলো নেব না, এগুলো কুচি কুচি করে চিংড়ি মাছের সঙ্গে মিশে নেব। এগুলো চিংড়ি মাছের সঙ্গে মিশে নেব। এই বাঁধাকপি কেটে ধুয়ে নিয়ে এসেছি পাতাগুলো। এবারে গরম জল ফুটছে, গরম জলে একটু ভাপে নেব। এই গরম জলে ভাপে নেব।
একটু নরম করে নেব। এই যে পাতা, কপির পাতাগুলো অল্প করেই ভাবে নিয়েছি যাতে নরম হয়ে গেছে। এবার এটা ঢেলে নেব। চিংড়ি মাছ, এই যে বাঁধাকপির এই যে ভিতরে মাঝের কপিগুলো কেটে কেটে নিয়েছি, একে চিংড়ি মাছের সঙ্গে মিশিয়ে নেব। এটাকে অল্প করে ভাবে ফেলে দিয়েছি জলটাকে। এবার নুন দেব, এই পাতিলেবুর রস দেব, এই আদা রসুন বাটা একটু দেব, কাঁচা লঙ্কার কুচি দেব। দিয়ে এবারে মাছটাকে আর বাঁধাকপিটাকে ভালো করে মিশিয়ে নেব। হ্যাঁ, এতে কুচনো পেঁয়াজ দেব, এই কুচনো পেঁয়াজ দেব। বন্ধুরা, এই চিংড়ি মাছটাকে লেবুর রস আর কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে মিশিয়ে রেখে দিয়েছি মরিচের গুঁড়ো দিয়ে। এবারে আমি যে বাটারটা গুলবো, বেসনটাকে গুলে নেব। এই যে বেসন নিয়েছি, বেসন দিয়েছি, এবারে কর্নফ্লাওয়ার দেবো, এ নুন দেব, হলুদ দেব, চিনি দেব। এটা ভালো করে মিশিয়ে নেব। এবারে জল দিয়ে ভালো করে গুলে নেব। এটাকে ভালো করে ফেটে নেব। এই যে নুন, চিনি আর একটু হলুদ দিয়ে বেসনটাকে গুলে নিয়েছি। একটু আদা রসুনটা দেবো, এই অল্প করে আদা রসুনটা দিয়ে দেবো। কড়া গরম হয়ে গেছে, তেল দেব। এবারে চপ ভাজার জন্য তেল দেব। এই যে বেসনটা গুলেছি, এই গরম তেল 2 চামচ একটু দিয়ে দেবো গোলায়। এবার ফের ভালো করে গুলে নেব।
যেহেতু চিংড়ি মাছে কাঁচা লঙ্কার মরিচ দিয়েছি, ওই জন্য এতে গুঁড়ো লঙ্কা বা কোনো লঙ্কা ব্যবহার করিনি। এটা শুধু প্লেন গুলাটা গুলে নিয়েছি, বেসন, কর্নফ্লাওয়ার, চিনি, নুন আর হলুদ দিয়ে। এই যে গুলা হয়ে গেছে, এবারে চিংড়ি মাছ এই যে এটা দেবো, চিংড়ি মাছের পুর করবো। এবারে ভেজে নেব। বন্ধুরা, দু হাত ব্যবহার করেছি, কেন এই হাতে বেসন লেগে আছে, খুন্তিটা নোংরা হয়ে যাবে। এইভাবে ফোল্ড করে নেব। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে, দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। এটা আমার রান্নাঘরে নতুন, আমি রান্না করছি। এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। কত সুন্দর দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার এসেছে। পুরো বাজারে যেমন বিক্রি হয় চপ টপ তৈরি করে তেমনই হয়েছে। বন্ধুরা দেখুন কালারটা কত সুন্দর হয়ে এসেছে। এবার ভাজা হয়ে গেছে, তুলে নেব।
অনেকেই চপ অনেক রকম খেয়েছেন, বাঁধাকপি আর চিংড়ি মাছ দিয়ে চপ আপনারা বাড়িতে তৈরি করে খাবেন। বন্ধুরা, চিংড়ি মাছ আর বাঁধাকপি চপ হয়ে গেছে। প্রথম থেকে দেখেছেন আমি কিভাবে করেছি, বাড়িতে এইভাবে তৈরি করে খাবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।